নমস্কার, SIR সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো আপনারা যে অনলাইন বা অফলাইন ফর্মটি আপনার বিএলওর কাছে জমা করেছেন, আপনার সেই BLO সেই ফর্মটি অনলাইনে সাবমিশন করলো কি করলো না, বা আপনাদের ফর্মটি অনলাইনে সাবমিট হলো কি হলো না, রিসিপ্টটা জেনারেট হলো কি হলো না, কি করে বুঝবেন সেই পদ্ধতি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেখাবো। আপনারা এই কাজটি কিন্তু মোবাইল দিয়ে অবশ্যই করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে রাখবো, এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে ডাইরেক্ট ক্লিক করলে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন এবং মোবাইল দিয়েও সেই কাজটি করতে পারবেন বাড়িতে বসেই আপনাদের নিজস্ব মোবাইল দিয়ে। এবার চলুন কি করে করবেন। আপনারা মোবাইলে যখন খুলবেন, এটা আমি মোবাইল স্ক্রিন যদি করে নিই, এরকম একটা অপশন আপনার কাছে আসবে, এরকম দেখতে পাবেন আপনারা। তো উপরে যে অপশনগুলো আছে এগুলো আপনারা না দেখে আপনারা সরাসরি দেখবেন যে এই যে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। অর্থাৎ আপনাকে কিন্তু লগ ইন করে ঢুকতে হবে। আপনি যে আপনার বিএলওর কাছে বা অফলাইন ফর্মটাতে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, যদি সেই মোবাইল নাম্বার দিয়ে সে এন্ট্রি করে থাকে, আপনি এখানে লগ ইন অপশানে যাবেন, অথবা লগ ইন যদি না হয় অবশ্যই সাইন আপ করবেন। সাইন আপ করে আপনাকে কিন্তু সেই সাইন আপ কমপ্লিট হবার পরে আপনাকে লগ ইন অপশানে যেতে হবে। সাইন আপ করতে গেলে প্রথমে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অপশনাল আছে, দিলেও দিতে পারেন ইমেল আইডি, কিন্তু মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে লগ ইন ক্যাপচা দেবেন, নেক্সট করবেন, নাম টাইটেল চাইবে দেবেন, ওটিপি চাইবে সাবমিট করবেন, সাইন আপ হয়ে যাবে। তারপরে এই লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করতে পারবেন। লগ ইন করে নেওয়ার পরে তার নিচের দিকে এসে পরে যে SIR এর ব্যাপারটা রয়েছে, এই দেখুন SIR special intensive revision, যেখান থেকে আপনারা অনলাইনের এনুমারেশন ফর্মটি সাবমিট করেন, ঠিক একই অপশন, এই অপশনেই আপনাদের যেতে হবে। এই অপশনে যে গিয়ে বাকি কাজটা আপনাদের হবে। BLO submit করেছে কি করেনি, বা আপনি অনলাইনে ফর্ম ফিল আপটা করেছেন, রিসিপ্ট কোনো কারণে প্রথম দিকে যখন হচ্ছিল ডাউনলোড হয়নি, এখন কি করে ডাউনলোড করবেন সেই পদ্ধতিটা দেখুন। দুটো পদ্ধতি আমি একসঙ্গে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বিএলওরটাও দেখাচ্ছি, BLO যদি সাবমিশন করে সেটা কি করে বুঝবেন, বা আপনি যদি রিসিপ্ট ডাউনলোড করতে রিপিট করতে চান বা এর আগে ডাউনলোড হয়নি সেটা ডাউনলোড করতে চান, সেটা দেখুন কি করছি। আমি লগ ইন করে ভিডিওটা রিজিউম করছি। আমি লগ ইন হয়ে গেছি, আমি আবার ডেস্কটপ মোড করে নিয়েছি, আপনারা মোবাইলেও এই কাজটি করুন, অসুবিধা নেই। এবার আমি এখানে এই যে ফিল এনুমারেশন ফর্ম এখানে অপশানে ক্লিক করছি।
ঠিক যেভাবে আপনারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন সেভাবেই একদম করবেন। এই যে এখানে স্টেট সিলেক্ট করবেন, বা যারা করেননি অফলাইনে জমা দিয়েছেন তারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে স্টেট আপনারা চুজ করবেন, কোন স্টেট থেকে বিলং করছেন। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিচ্ছি। এবার আপনারা আপনাদের বর্তমান যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে ইনপুট করুন এবং সার্চ অপশানে ক্লিক করুন। আমি এখানে এমন একটা ভোটার কার্ডের নাম্বার ইনপুট করছি যেটা আমি অফলাইনে জমা দিয়েছি। সেই জমা দেওয়ার পরে কি রেজাল্ট আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরকম অপশন চলে এসছে। এবার এখানে আপনার প্রিফিল্ড জিনিসগুলো থাকবে, আপনার নাম, আপনার যেখানে ভোট দিচ্ছেন ভোটার নাম্বার, এগুলো থাকবে। এইখানে থাকবে মোবাইল নাম্বার। যদি আপনার সাবমিশন হয়ে যেত, আপনার বিএলও যদি এটা সাবমিশন করে দিতেন মোবাইল নাম্বার দিয়ে, তাহলে কিন্তু আপনার এখানে মোবাইল নাম্বারটা শো করতো আশা করি। এবার আমি দেখে নিচ্ছি মোবাইল নাম্বার ইনপুট করে তারপর শো হচ্ছে কিনা, আমি সেটা ভালো করে বুঝতে পারবো। যদি আমার কাছে রিসিপ্ট শো করে তাহলে আমি বুঝতে পারবো সে এন্ট্রি করেছে, আর যদি রিসিপ্ট শো না করে তাহলে বুঝবো সে আমার ফর্মটি সাবমিট করেনি। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করছি। দেখুন ওটিপির জায়গায় আমি ওটিপি সাবমিট করে দিচ্ছি। এবার যে ভেরিফাই ওটিপিটা আছে সেখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করছি। এবার দেখুন এখানে কিন্তু আমার এখনও এটা ফর্ম সাবমিশনের জায়গাটা দিয়েছে। এর মানে আমার বিএলও কিন্তু এখনও সেই ফর্মটি অনলাইনে সাবমিশন করেননি। এটা হচ্ছে এই একটা আমি ভোটার কার্ডের নাম্বার দেখালাম আপনাদেরকে, যেটা এখনও অনলাইনে কিন্তু সাবমিশন হয়নি। আমি দুদিন আগে ফর্মটা তাদের কাছে দিয়ে এসেছি, অর্থাৎ সেটা কিন্তু তারা এখনও অনলাইনে সাবমিশন করেননি। এবার আমি আরও একটা ভোটার কার্ড নাম্বার দিয়ে দেখাচ্ছি যেটা সাবমিশন হয়ে গেছে। পুনরায় আমি স্টেট চুজ করে নিচ্ছি। এখানে আমি ভোটার কার্ডের নাম্বারটা দিচ্ছি এবং সার্চ অপশানে ক্লিক করছি। দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গে আমার কাছে কিন্তু অটোমেটিক এই যে মোবাইল নাম্বারটা সেখানে এন্ট্রি করা ছিল সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করে দিয়েছে। এবার এখানে সেন্ড ওটিপি করলেই ওটিপি চলে যাবে। এর থেকে আমি বুঝতে পারছি আমার এটা কিন্তু অনলাইনে সাবমিশন হয়ে গেছে। আমি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করছি। দেখুন ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাছে যে রিসিপ্ট কপিটা কিন্তু জেনারেশন হয়ে গেছে এবং সাবমিশনের ডেট এবং সব কিছু চলে এসছে, কবে কত তারিখে সাবমিশন করা হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু অনলাইন এবং অফলাইন যেভাবেই জমা করেন না কেন সেই ডিটেলসটা বা রিসিপ্টটা আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে পরে আপনার ফর্ম রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে। আমি দেখুন ডাউনলোড করে নিচ্ছি, এই যে ডাউনলোড হয়ে গেছে।
তো এইভাবে আপনারা বুঝতে পারবেন আপনাদের বিএলও আপনাদের ফর্মটি অনলাইনে সাবমিশন করেছেন কি করেননি। এই হলো সম্পূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনারা চেক করে নিন আপনাদের বিএলও আপনার জমা করা ফর্মটি সাবমিশন করেছেন কি করেননি। তাহলে যদি করে থাকেন সেই রিসিপ্টটা আপনারা কী করে ডাউনলোড করবেন সেটা এই পদ্ধতিতে ডাউনলোড করে নিন। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।